স্বাগতম সবাইকে my dream blog থেকে। আমরা দিল্লি যাচ্ছি, সম্পর্কক্রান্তি এক্সপ্রেস ট্রেন ধরে দিল্লি যাচ্ছি। এখন আমরা কানপুর সেন্ট্রাল থেকে ট্রেন বেরিয়ে পড়লো। আমাদের ট্রেন সকাল 7:10 বা 7:15 এরকম সময় হবে। ট্রেন আমাদের নির্ধারিত সময় থেকে আধা ঘন্টা দেরি করে চলছে। কানপুর সেন্ট্রাল কত একটা ব্যস্ত স্টেশন সবাই আপনারা জানেন। আমাদের ট্রেনের পাশেই আর একটি ট্রেন দাঁড়িয়ে আছে, দেখুন, ইন্টারসিটি ট্রেন। কানপুর থেকে দিল্লি পর্যন্ত ট্রেনটি যাবে। বিশেষ করে ট্রেনটির কালার একদম মেট্রো, দিল্লি মেট্রো কালার মতো বা মেট্রোর মতো লাগছে। প্রথমে আমি তো ভেবেছিলাম এটা হয়তো মেট্রো হবে, তারপর ভালো করে লক্ষ্য করে দেখি না, এটা মেট্রো নয়, এটা ট্রেনই। দিল্লি যাবে কানপুর থেকে, কিছুক্ষণ পরে হয়তো ছাড়বে। যাই হোক, আমরা কথা বলতে বলতেই আমাদের ট্রেন প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে পড়লো। সামনে একটা দৃশ্য দেখার জন্য আমি এই ছোট্ট একটি ব্লগ বানালাম, আপনারা সঙ্গে থাকুন, দেখাবো। ভিডিও চলার অবস্থায় আমি আপনাকে একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেল থেকে প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করবেন। দিল্লি বা কানপুর, ইউপি এইসব এলাকায় পটি করে সকাল সকালে দেখুন রাস্তাঘাটে বা ঝাড় জঙ্গলে ছেলে বা মেয়ে সবাই মিলে পটি করে রাস্তার ধারে, বিশেষ করে ট্রেনের ধারে, সেটা দেখানোর জন্যই আমি এই ছোট্ট একটা ব্লগ বানালাম আপনাদের জন্য। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা, দেখলে আপনারা বুঝতে পারবেন। বিশেষ করে যখন ট্রেন তার প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে তার মেন লাইনে উঠতে চায়, সেই সময়খানে যে কত সুন্দর লাগে সেটাই দেখানোর জন্য ছোট্ট একটা ভিডিও বানালাম। সামনে যেটা দেখার জন্য আপনাদের বানিয়েছিলাম, আপনারা সঙ্গে থাকুন, অবশ্যই দেখতে পারবেন। কিছুক্ষণ পরে সেই দৃশ্যটা আসবে, আপনারা একটু লক্ষ্য করে দেখে নেবেন।